সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, অবস্থান করছি পাবনা জেলার সাথে উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট, পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, কোরবানি ঈদকে সামনে রেখে পেঁয়াজের পাইকারি বাজার কেমন যাচ্ছে জানিয়ে দিতে সরাসরি চলে যাচ্ছি পেঁয়াজের পাইকারি হাট এবং সেখান থেকে চাষি ভাইদের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকে সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের বাজার দাম। দর্শক, কোরবানি ঈদকে সামনে রেখে পেঁয়াজের বাজার কেমন থাকতে পারে প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং সেই সাথে জানিয়ে দেবো আগামী আগামীতে পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন থাকতে পারে, তার জন্য আমরা কথা বলবো দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী ভাইদের সাথে। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমত চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে। প্রথমত আমরা জানবো আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের বাজার দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ লাগছে ভালোই।
তো কাকার বাসা কোথায়?
বসবাড়ি।
গোসাবাড়ি থেকে আসছেন। তো এটা তো দেশি পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, দেশা পেস।
ও, কয় মণ নিয়ে আসছেন এটা?
দেড় মন।
দেড় মণ আছে এখানে। তো এখন পর্যন্ত কি ব্যবসায়ী ভাইরা এটার দাম বলছে?
হ্যাঁ, কই বলছে আড়াইশো।
কত বলছে? আঠাশশো বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি বত্রিশশো।
বত্রিশশো। আচ্ছা আচ্ছা।
এই আঠাশশো দাম দেওয়া যাবে কিনে যাবে।
না না।
কাকা বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, সাড়ে আঠাশ কিনলাম।
কত বিক্রি করলেন? সাড়ে আঠাশ।
আমি সাড়ে আঠাশ কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনলেন নাকি? এখন পর্যন্ত কয় মণ মাল কিনছেন?
হ্যাঁ, এই পঞ্চাশ পনেরো গেছে প্রায়। সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ উনত্রিশ বাজার, উনত্রিশ উনত্রিশ, সাড়ে আঠাশ উনত্রিশ।
পঞ্চাশ মণ মতো। আচ্ছা, সর্বোচ্চ কত দিয়ে কিনছে? সর্বোচ্চ বাজার উনত্রিশ।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা। আর দর্শক, আজকের সর্বোচ্চ বাজার কিন্তু উনত্রিশশো এখন পর্যন্ত, এবং হয়তো আর একটু পরে বাজার দাম পরিবর্তন হতেও পারে। তার জন্য আমরা কয়েকজন কৃষক ভাইদের সাথে কথা বলবো এবং সেই সাথে কথা বলবো আরও কয়েকজন ব্যবসায়ী ভাইদের সাথে। তো দর্শক, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কয় মণ মাল নিয়ে এসছেন? তিন মণ। তো দাম বলছে নাকি?
হ্যাঁ বলছে আটশো।
কত বলছে এখন পর্যন্ত? কত? আড়াইশো। আচ্ছা আচ্ছা, তো আপনি কত হলে দিচ্ছেন?
এ পয়সা কত? দেখি উনত্রিশশো পঞ্চাশ
উনত্রিশ হলে আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম।
বেশি ব্যবস্থাই না ভাইজান।
হ্যাঁ, দেশি।
এটার বাজার দাম কেমন, কত বলছে এখন পর্যন্ত?
বাজার এখন পর্যন্ত আঠাশশো পঞ্চাশ টাকা বলতেছে।
আড়াইশো পঞ্চাশ বলছে। তো আপনি কত হলে দিচ্ছেন এটা?
আমি উনত্রিশশো টাকার জন্য মানে এখনো আছি।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান কই থেকে আসছেন?
আমি গয়েশবাড়ি থেকে আসছি।
বাড়ি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা super king.
Super king. এটার বাজার দাম কেমন এখন পর্যন্ত কত বলছে এটা?
আঠাশশো।
আঠাশশো বলছে। তো আপনি চাচ্ছেন কত বা কত হলে আপনি দিচ্ছেন?
নয়শো হলে আমরা দেবো।
উনত্রিশ হলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো কাকা কই থেকে আসছেন?
গয়েশবাড়ি থেকে।
গয়বাড়ি থেকে।
কাকা বিক্রি করে ফেললেন নাকি? কত করে বিক্রি করলেন?
সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাইশ। এটা কি দেশি পেঁয়াজ ছিল নাকি?
অরিজিনাল তাহেরপুর দেশি।
ও, দেশি পেঁয়াজ। কাকা কয় মণ নিয়েছেন এটা?
এটা দুই মূল্য আইছি।
দুই মণ। এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ দেশি।
তো এটার দাম বলছে নাকি এখন পর্যন্ত?
হ্যাঁ বলছি আঠাশশো, সাড়ে আঠাশশো।
কত বলছে? সাড়ে আঠাশশো পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি নয়শো হলে পরে বিক্রি করবো।
উনত্রিশশো হলে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো কাকা কই থেকে আসছেন, বাসা কোথায়?
বয়স বাড়ি।
গয়বাড়ি থেকে আসছেন। আচ্ছা ভাইজান কয় মণ নিয়ে আসছেন এটা? কয় মণ আছে এখানে?
মাভা নাই।
বাবা নাই। তো এটার দাম চাচ্ছেন কত? বা ব্যবসা বাইরে এখন পর্যন্ত কত বলছে এটা?
আটশো পর্যন্ত হয়েছে।
আড়াইশো পর্যন্ত বলছে। তা আপনি চাচ্ছেন কত?
উনত্রিশশো।
উনত্রিশশো। তো ভাইজানের বাসা কোথায়?
মাদার বাড়ি।
মাদারবাড়িয়া থেকে আসছেন। আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে কয়েকজন কৃষক ভাইয়ের সাথে কথা হলো এবং জানতে পারলাম কুরবানি ঈদকে সামনে রেখে আবারও পরিবর্তন হলো পেঁয়াজের পাইকারি বাজার দাম এবং সেই সাথে প্রতিদিনের দেশি পেঁয়াজের বেড়েছে দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত। এবং সেই সাথে আমরা আরও জানবো যে আগামীতে পেঁয়াজের বাজার দাম কেমন থাকতে পারে, তার জন্য কিন্তু আমরা সরাসরি কথা বলবো দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ী ভাইদের সাথে। তো দর্শক, প্রতিদিনকার বাজার আপডেট জানতে আমাদের রতন ব্লগার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো এই ছিল আজকের বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে আমাদের রতন ব্লগার পেজটি ফলো করে অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন দর্শক।